ফেসবুকে ভুয়া আইডি ব্যবহার করে এক শ্রেণীর অপরাধী চক্র দিনের পর দিন সাধারণ মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে টাকা। ভুয়া আইডি ব্যবহারের কারণে নিঃস্ব সাধারণ মানুষ সেসব অপরাধীদেরকে চেনার বা দেখার সুযোগ পায়নি। আর পর্দার আড়ালে থাকা সেসব অপরাধীদের খোঁজ খবর নেয়ার পর বের হয়ে আসে চাঞ্চল্যকর বিভিন্ন তথ্য। র্যাবের অভিযানে অবশেষে সেসব অপরাধীদের মুখোশ উন্মোচিত হয়েছে।
ফেসবুকে ব্রিটিশ নাগরিকদের ছবি ও নাম দিয়ে ভুয়া আইডি খুলে বাংলাদেশিদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে বেশ কিছু আফ্রিকান নাগরিক। নিজের পরিচয় গোপন করে বিশ্বাসযোগ্যতা বাড়াতে হোয়াটসঅ্যাপ, ভাইবার ও ট্যাঙ্গোতে তারা যোগাযোগ রাখে। গভীর বন্ধুত্বের এক পর্যায়ে ব্রিটেন থেকে মূল্যবান উপহার বা পার্সেল পাঠাবার কথা বলে অভিনব কায়দায় টাকা হাতিয়ে নেওয়া শুরু করে। র্যাবের গোয়েন্দা ইউনিটের কাছে খবর ছিল, চক্রের সদস্যরা বসবাস করে ঢাকার বিভিন্ন অভিজাত এলাকায়। সকল প্রস্তুতি শেষ করে অপরাধীদের ধরার জন্য চার মার্চ রাতভর চলে অভিযান। রাতে অপরাধীদের প্রথম গ্রুপের অবস্থান নিশ্চিত হবার পর র্যাবের অগ্রবর্তী দলটি অবস্থান নেয় নিরাপদ দূরত্বে। চারদিকে রাতের শুনশান নীরবতা। সে সময় রাজধানীর বসুন্ধরা জি ব্লকের একটি ফ্ল্যাটের সন্ধান শুরু করে অভিযানকারী দলের সদস্যরা। অপরাধী চক্রের বেশ কয়েকজন ওই ফ্ল্যাটে অবস্থান করছে নিশ্চিত এমন খবর ছিল র্যাবের কাছে। কিছু বুঝে ওঠার আগে তারা হামলাও করতে পারে এমন তথ্য জানার পর জোরদার করা হয় নিরাপত্তা। বাইরে থেকে শব্দ শুনে ভেতর থেকে দরজা খুলে দেন একজন আফ্রিকান নারী। অভিযানকারী দলের সদস্যরা একে একে ঢুকে পড়ে ফ্ল্যাটের ভেতর। তল্লাশি করে পাওয়া যায় বেশ কিছু আলামত। চক্রের সেকেন্ড ইন কমান্ড হিসেবে কাজ করে নাইজেরিয়ান নাগরিক কেসি। ইতিমধ্যে একটু একটু বাংলাও রপ্ত করে ফেলেছেন তিনি।
আমি নাইজেরিয়ান, আমি বাঙালি, বাংলাদেশ আছে। বাংলাদেশি লেডিস এটা ফেসবুক চ্যাটিং, তারপর হোয়াটসঅ্যাপ, এটা কত বড় মেকিং রিলেশনশিপ, এটা রিলেশনশিপ আছে, রিলেশনশিপ ফিনিশ, দেন কত বড় পাসেজ সেন্ড, অ্যান্ড then টাকা, দেন ব্যাংক অ্যাকাউন্ট, দেন এটা ডেলিভারি কোরিয়ার সার্ভিস সিস্টেম।
কেসি দাবি করে বাঙালি এক মেয়েকে বিয়ে করেছেন তিনি। তার স্ত্রী এখন সন্তান সম্ভবা। তিনি পড়াশোনা করছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে।
আমি স্টুডেন্ট এখানে চার বছর, four years four years complete honours, এখন three years final year student pharmacy, Rajshahi University.
I have a Bengali wife. Her name is uh, Asia.
ছাত্রত্বের আড়ালে ঢাকায় দীর্ঘদিন ধরে প্রতারক চক্রের নেতৃত্ব দিয়ে আসছে কেসি। নারী সদস্যরাও থাকে তাদের সঙ্গে। তিনি জানান, তার ভিসা ও পাসপোর্ট রাখা আছে অন্য বাসায়।
Person I'm stay with travel to Chittagong. That's why I come and sleep here. My password is N Pantai N.
Yes.
I never ever change.
Open, open the counter.
কেসির দেয়া তথ্য মতে আটক হয় চক্রের পাঁচ সদস্য। এরা প্রতারণা করে ক্ষান্ত থাকে না, জড়িয়ে পড়ে মাদক ব্যবসার সঙ্গেও। কেসি র্যাবের জিজ্ঞাসাবাদে জানায়, ফেসবুকে মিথ্যা আইডি থেকে শুরু করে প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ন্ত্রণ করা হয় উত্তরার একটি বিশাল ফ্ল্যাট থেকে। উত্তরার চোদ্দ নম্বর সেক্টরের ওই বাড়ির সন্ধানে এবার যাত্রা শুরু অভিযানকারী দলটির। রাত আড়াইটার দিকে বাড়ির সামনে অবস্থান নেয় অগ্রবর্তী দলের সদস্যরা। কেসির দেয়া তথ্য মতে শুরু হয় অভিযান। চক্রের অনেক সদস্যের সন্ধান মেলে এই ফ্ল্যাটে। তাদের একজন আইব্যা। তার দাবি, কিছুদিন হলো তিনি বাংলাদেশে এসেছেন। তিনি গার্মেন্টস ব্যবসা করার কথা বললেও দেখাতে পারেননি কোনো বৈধ কাগজ।
Fake Facebook account,
Facebook account. In the name of European citizens.
you know, for in the name of anybody.
Yes.
Then you add people. You make friendship.
Okay. Then you send some gift to them.
No, myself, I don't send. What I do is that either you tell them that your mother is sick or your brother is sick.
Yes. You need money. Yes.
You tell you give me money.
Congo থেকে আসা যশোনামা নিজের পেশা সম্পর্কে স্পষ্ট করে কিছু বলতে পারেনি। তবে তার দাবি, তিনি কাপড়ের ব্যবসা করার জন্য এখানে এসেছেন, অথচ তার নেই কোনো ভিসা বা passport.
If you are doing the garments business, then why you have broken this?
আরেক সদস্য ক্যামেরুনের নাগরিক সানজো। তার দাবি, তিনি ঢাকায় ফুটবল খেলার সঙ্গে যুক্ত রয়েছেন।
I play football and also do some business.
You can check my phone. My phone.
I don't regard to check you.
Yeah, you, from there you see maybe two people.
Okay.
I call him, he's the one give me uh, account. Account to make payment. He's the one. He's the one. Him, him, Casey.
তবে এসব দাবি শেষ পর্যন্ত আর টেকেনি তাদের অন্যতম নেতা কেসির দেখানো তথ্য মতে। মূলত তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষকে ফাঁদে ফেলাই তাদের কাজ।
Who all are controlling this call center?
Yes, as I've said, Ibe.
Who is Ibe?
This is Ibe. This is Ibrahim.
Okay.
এদিকে অভিযানকালে আটককৃতদের কারো কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। নগরীতে তারা চলাফেরা করেন সংঘবদ্ধভাবে। থাকার ঘরে পাওয়া যায় অনেকগুলো ল্যাপটপ আর মোবাইল ফোন। বাড়ির মালিক আমেরিকা প্রবাসী। তার ভাগ্নে জানালেন, বিভিন্ন দেশের কয়েকজন নাগরিক প্রথমে শিশুদের নিয়ে পরিবারসহ থাকার কথা বলে ভাড়া নেয়। আস্তে আস্তে অন্যরা আসতে থাকে।
যে সে তার বাচ্চার মাথাটা হাত ছুঁয়ে আমাকে বলছে, আমি তোমার ভাই, ওই বাচ্চাটা মনে করে তোমার বাইক না, তুমি আমার প্রতি দয়া করে তুমি আমার বাসাটা ভাড়া দাও। আমি বললাম তোমরা দিব না কেন, তোমরা উশৃঙ্খল, রাস্তাঘাটে দেখি যে এরকম হই উল্লাহ করে।
এই অপরাধী চক্রের অভিনব কৌশলের কাছে পরাজিত মানুষ নিঃস্ব হয়েছে লাখ লাখ টাকা দিয়ে। নাইজেরিয়া, কঙ্গো এবং ক্যামেরুনের নাগরিকরা অবৈধভাবে বসবাস করার পরও তারা দিনের পর দিন মাদক, জাল টাকা সহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে।
তারা অভিনব পন্থায় এই প্রতারণাগুলো চালিয়ে আসছে এবং খুবই বিশ্বাসযোগ্য করে তোলে। কেউ কেউ অসুস্থতার কথা গিফট গিফট বলে যে কাস্টমসের কাছে আটক আছে এবং এইটাতে অনেক পরিমাণ ইউরো ইউরো বা ডলার পাঠানো হয়েছে, মানে বিভিন্ন এনজিওর কাজের ক্ষেত্রে, সেই লোভে ডোনেশনের কথা বলে এবং এবং সেই মানি লন্ডারিং কেসে ফেসে যাওয়ার কথা বলে তারা বিভিন্ন ট্যাক্স আদায় করে, ট্যাক্স ট্যাক্সের কথা বলে তারা বিভিন্ন বিভিন্ন মাধ্যমে এই টাকাগুলো মানে ভুক্তভোগীদের কাছ থেকে আত্মসাৎ করছে।
আটক বারো বিদেশি সহ চোদ্দ জনকে আসামি করে থানায় দায়ের করা হয় মামলা।
জনৈক জেসমিন সুলতানা, উনি ইয়ের খুলনার মেয়ে, ওনার ফেসবুকের মাধ্যমে ওনার সাথে মরিস কার্ড নামে সাম ফেক আইডি ইয়ে করে নিজেকে উপস্থাপন করে যখন সিক্সটি থাউজেন্ড টাকা সে পাঠায়, তারপরে সে বলে যে তোমার এটা তো পাউন্ড আছে ইয়ের মধ্যে গিফট আইটেমে, তো সুতরাং এটাতে তো মানি লন্ডারিংয়ে পড়ে যাবা তুমি, তো তোমাকে আরও কিছু টাকা পাঠাইতে হবে। কত? তো এক লাখ টাকা। তাদের বিরুদ্ধে র্যাব বাদী হয়ে দুইটা মামলা দেয়, একটা মানে প্রতারণার মামলা, মামলা নম্বর ছয় তিন দুই হাজার ষোলো, আর এটা হলো আপনার যে তাদের কোনো ট্রাভেল ডকুমেন্টস ছিল না, এর জন্য তাদের বিরুদ্ধে সাত তিন দুই হাজার ষোলোতে মামলা।
বাংলাদেশে প্রবেশের পর নানা অপরাধের সাথে জড়িয়ে পড়ছে বিদেশি নাগরিকদের একটি অংশ। তাদের মাধ্যমে তথ্য প্রযুক্তি ও ফেসবুক প্রতারণার শিকার সাধারণ মানুষকে আরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।